কোনো মৃত্যুই কাম্য নয়, প্রতিটি মৃত্যু আমাদের হৃদয়ে রক্তক্ষরণ করে। আজ গোপালগঞ্জে যেই ঘটনাটি ঘটেছে সেটি পূর্বেই অনুমেয় ছিল। এরকম একটি ঘটনা হয়তো ঘটতে পারে, তা সরকার চাইলে এড়াতে পারত। সরকার কেন এড়ায়নি তার পিছনেও থাকতে পারে গভীর কোনো পরিকল্পনা। তবে আজকে গোপালগঞ্জে যা বলা হচ্ছে মিডিয়ার মাধ্যমে, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যে হামলা চালিয়েছে এনসিপির উপর, তা মোটেও কাম্য নয়, তা নিন্দনীয়। গোপালগঞ্জবাসীর উচিত ছিল তাদের অতিথি আপ্যায়ন করা, কিন্তু গোপালগঞ্জবাসী তাদেরকে থ্রেট মনে করে যেটা করেছে এটা নিন্দনীয়। তবে আজকের এই ঘটনায় যে চারজনের মৃত্যু হয়েছে সেটা মোটেও কাম্য ছিল না, সেটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ করেছে। গত জুলাইতে যেমন প্রতিটি মৃত্যুই আমাদের রক্তক্ষরণ করেছে, ঠিক তেমনই আজও আমাদের হৃদয়ে রক্তক্ষরণ করেছে। গতকাল এনসিপি জুলাই পদযাত্রা বাদ দিয়ে মার্চ টু গোপালগঞ্জ এবং কি সকল জুলাই যোদ্ধাদের গোপালগঞ্জে উপস্থিত হওয়ার আহ্বান জানান। সেই লক্ষ্যে আজ তারা গোপালগঞ্জ যাচ্ছিলেন। তারা সমাবেশ শেষ করে যখন আসছিলেন তাদের গাড়ি বহরে হামলা চালায় গোপালগঞ্জবাসী। সাধারণত যখন হামলা চালাবে কেউ, পুলিশ তো আর বসে থাকবে না, এটাই স্বাভাবিক। অন্যদিকে আপনারা গোপালগঞ্জ যাবেন, টুঙ্গিপাড়াকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিবেন, জ্বালিয়ে দেওয়ার হুমকি দিবেন, তখন সেখানকার মানুষ নিশ্চয়ই আপনাদের আপ্যায়ন করবে না, এটাও স্বাভাবিক। যখনই গাড়ি বহরে হামলা করলো, police sound grenade, tear gas, rubber bullet নিক্ষেপ করেন। পরে সেনাবাহিনী এসে যোগ দেয়, তারা লাইভ বুলেটও ছুড়েছিলেন, সেই বুলেটের আঘাতেও মৃত্যু হয়েছে, যেটা মোটেও কাম্য ছিল না। গত বছর জুলাইতে আমরা দেখেছি যখনই আবু সাইদের উপর পুলিশ রাবার বুলেট ছুড়েছিল, তখনও সেটির ঘটনায় নিন্দা প্রকাশ করা হয়েছিল। আবু সাইদের ঘটনায় পুলিশের বিচার চেয়েছিলাম, সরকারকে আলোচনা করে বিষয়টিকে সমাধানের চেষ্টা করার জন্য দাবি জানিয়েছিলাম। তখন আবু সাইদের উপর রাবার বুলেট ছোড়া যদি পুলিশ সদস্যের অপরাধ হয়ে থাকে, তাহলে আজ কেন নয়? দিন মেট্রো রেল স্টেশন, বিটিভি ভবন, সেতু ভবন আগুনে জ্বালিয়ে দেওয়ার পর যদি পুলিশ গুলিও করে থাকে, এখানে একটা বিতর্ক রয়েছে, সেটা নিশ্চিত করি যে স্নাইপারের বুলেট, সেই স্নাইপার দিয়ে যাদের মারা হয়েছে, সেই 7.62 মিলিমিটারের স্নাইপার কারা চালিয়েছিল সেগুলো এখনও নিশ্চিত নয়, এখনও সামনে আসেনি কাদের হাতে ছিল, পুলিশের নাকি অন্য কোনো বাহিনীর হাতে। যদি ধরেও নেই সব কিছু পুলিশের গুলিতেই নিহত হয়েছেন, যেভাবে বলা হচ্ছে সকল গুলির নির্দেশ দিয়েছিল শেখ হাসিনা। যদি শেখ হাসিনা নির্দেশ দিয়েই থাকেন, এতগুলো মানুষ নিহত হয়েই থাকেন, সেই অপরাধে যদি শেখ হাসিনা অপরাধী হয়ে থাকে তৎকালীন সরকারে থাকার কারণে, তাহলে এখন যে গুলি ছুড়ল সেই গুলিতে মানুষ মারা গেল, এখন যারা সরকারে রয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আর এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, তাহলে তিনি কেন অপরাধী হবেন না? প্রতিটি মানুষের বাঁচার অধিকার রয়েছে, তার মানবাধিকার রয়েছে। কোনো দল, কোনো গোষ্ঠী নিষিদ্ধ হতে পারে, তার মানবাধিকার নিষিদ্ধ হয়ে যায়নি। হাসিনা অপরাধী হয়ে থাকলে ডক্টর মোহাম্মদ ইউনুসও অপরাধী। যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের বিচার না হয়, অপরাধী না হয়, তাহলে হাসিনা অপরাধী কি করে হয়? তাহলে হাসিনার বিচার কি করে হবে, কিভাবে হয়? এটা কোন ধরনের বিচার ব্যবস্থা, কোন ধরনের আইন? চার চারটি তাজা প্রাণ ঝরে গেল আজ। সরকার চাইলে কি এটা এড়াতে পারতো না? অবশ্যই এড়াতে পারতো। এনসিপি চাইলে কি এড়াতে পারতো না? অবশ্যই এড়াতে পারতো। তারা সুপরিকল্পিতভাবে জুলাই পদযাত্রা বাদ দিয়ে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করেছে। আজ তার ফল হিসাবে চারজনের তাজা প্রাণ চলে গেছে। কত মানুষ যে আহত তা নিশ্চিত নয়। কোনো গণমাধ্যমগুলো সঠিকভাবে কাজ করছে না। সবগুলো গণমাধ্যম সারাদিন কতজন আহত হয়েছে, নিহত হয়েছে তা প্রকাশ না করে বারবার শুধু নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ, যুবলীগ হামলা করেছে, হামলা করেছে, হামলা করেছে, এই পুঁতি জপে গেছে। সন্ধে 6:30টার পর থেকে 7টার মধ্যে সংবাদ মাধ্যমগুলো তা প্রকাশ করে চারজন নিহত হয়েছে। সারাদিন তারা কি করেছে? চাটুকারিতা করেছে। তাদেরই বা দোষ কোথায়? তাদেরও তো চাকরির ভয় আছে, তাদেরও তো জীবনের ভয় আছে। কি হচ্ছে এগুলো বাংলাদেশ? এই চার চারটি তাজা প্রাণের জন্য দায়ী কে? তাদের কি বিচার হওয়া উচিত না? আজ প্রধান উপদেষ্টা, বিভিন্ন উপদেষ্টারা বলে যাচ্ছেন আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ করেছে, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ হামলা চালিয়েছেন। আপনারা ঘোষণা দিয়ে সেখানে যাবেন, টঙ্গিপাড়া ঘুরিয়ে দেবেন, জ্বালিয়ে দেবেন, আর আপনাদের সেখানে গেলে চুমা দিবে। আপনারা পরিকল্পিতভাবে পরিকল্পনা করে এই ঘটনাটি ঘটিয়েছেন এবং এই খুনগুলো হয়েছে আপনাদের পরিকল্পনার ফল হিসাবে। এর থেকে আপনারা দায় এড়াতে পারেন না। আপনাদের কি মনে হয় মতামত জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। জানি না কবে নিয়ে যাওয়া হয় সেই বন্ধ কুটিরে। আল্লাহ হাফেজ।